24-এর মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। জননেত্রী শেখ হাসিনা অর্ডার দিয়েছে, আপনারা সবাই ঘর থেকে নেমে আসুন, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানের দখল নিন। মা বোনেরা, আপনারা সকলেই নিজ দায়িত্বে নিজেদের অবস্থান থেকে 13 তারিখ আমাদের কর্মসূচি সফল করুন। যেভাবেই হোক 13ই নভেম্বর লকডাউন কর্মসূচি সফল করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচাতে হবে। কাল থেকে লাগাতার কর্মসূচি চলবে।
যে যেখানে আছেন তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ইতিমধ্যে আর্মির দেশপ্রেমিক মেজরগণ ইউনূসের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারা তাদের ভুল বুঝতে পেরেছেন। সুতরাং আপনাদের এখন দায়িত্ব বাংলাদেশকে পুনরুদ্ধার করার। এই সমস্ত 151 পিস সমন্বয়ক একজনও যেন ছাড় না পায়, প্রত্যেককে কড়া জবাব দিতে হবে এবং একটা উপদেষ্টাও যেন বাংলাদেশ থেকে বেরিয়ে যেতে না পারে। এই জন্য আপনারা সবাই বিমানবন্দরে অবস্থান নেবেন। যেই পুলিশ আপনাদেরকে ধরতে আসবে সকলে ঐক্যবদ্ধভাবে একতাবদ্ধ হয়ে তার কড়া জবাব বুঝিয়ে দিবেন। কারণ এত কিছু হওয়ার পরেও আপনাকে অ্যারেস্ট করতে আসে, তার মানে বুঝে নিবেন সে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না। সুতরাং এই পুলিশ অবশ্যই জামাত এবং বিএনপি পন্থী এবং মিলিশিয়া পন্থী। আপনারা আপনাদের জায়গা থেকে এই সমস্ত পুলিশদেরকে প্রতিহত করবেন এবং এয়ারপোর্ট থেকে শুরু করে সকল সরকারি অফিসের দায় দায়িত্ব আপনাদের হাতে, আপনারা নিবেন। আমার দেশের সাধারণ জনতা দেশের মালিকানা বুঝিয়ে নিবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। এবং জননেত্রী শেখ হাসিনা স্পষ্ট বলেছে, বাংলাদেশকে আর কোনো প্রকারেই ডিলে হতে দেওয়া যাবে না, এই সমস্ত ইউনূস গ্যাংদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। যুদ্ধের ময়দানে কোনো বিচার নাই, আজ পর্যন্ত পুলিশ গণহত্যার বিচার হয়েছে? হয় নাই। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। এই গণহত্যার জন্য আপনাকে কেউ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে না, কারণ আপনি মারতেছেন মিলিশিয়া, জঙ্গি, সাধারণ মানুষকে মারতেছেন না কিংবা কর্তব্যরত পুলিশকে মারতেছেন না, আপনি মারতেছেন এদেশের জঙ্গি সন্ত্রাসীদেরকে, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খণ্ডিত করে এই দেশটাকে পাকিস্তানের হাতে তুলে দিতে চায়। সুতরাং পাকিস্তানপন্থী এই সমস্ত জালেমদের বিরুদ্ধে পুনরায় 24-এর মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। জননেত্রী শেখ হাসিনা অর্ডার দিয়েছে, আপনারা সবাই বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানের দখল নিন। 13 তারিখ আমাদের কর্মসূচি সফল করুন। ধন্যবাদ।